বন্ধুরে আমার, কিয়ামতের ময়দান কেমন কঠিন ময়দান। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কলিজার টুকরা বিবি হযরতে মা আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানের অবস্থা একটু বয়ান করেন, ওই হাশরের ময়দান কেমন হবে, কেমন হবে? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আয়েশা ভালো করে শোনো, হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন সিংহায় ফুৎকার দিবে, হযরত ইসরাফিল আলাইহিস সালাম যখন চূড়ান্ত সিংহায় ফুৎকার দিবে, মানুষ যে যেখানে ছিল সেখান থেকে পাগলের মতো উলঙ্গ হইয়া, উরিয়ানান উলঙ্গ হইয়া কিয়ামতের ময়দানের দিকে, ওই কিয়ামতের ময়দান আরশে আজিমের দিকে দৌড়াইতে থাকবে, দৌড়াইতে থাকবে। কি হইয়া? উলঙ্গ হইয়া। কি হইয়া? উরিয়ানান উলঙ্গ হইয়া কিয়ামতের ময়দানের দিকে দৌড়াইতে থাকবে। এ বন্ধু, গভীর মনোযোগ। হযরত ইসরাফিল আলাইহিস সালাতু ওয়াস সালাম এই পৃথিবীর জমিনে ধ্বংস করে দেওয়ার জন্য একবার সিংহায় ফুৎকার দিবে, এই পৃথিবীর জমিনে আবার শুকনা মরুভূমি বানানোর জন্য আর একটা ফুৎকার দিবে। আল্লাহ পাক রব্বুল আলামিন চূড়ান্ত সিংহায় ফুৎকার দেওয়াবেন তৃতীয়বার। তৃতীয়বার যখন সিংহায় ফুৎকার দিবে, আল্লাহর হাবিব বলেন, সর্বপ্রথম যখন সিংহায় ফুৎকার দিবে, এই পুরা পৃথিবীর যত কিছু আছে, পাহাড় পর্বত বিল্ডিং অট্টালিকা সব কিছু ধূলিসাৎ হয়ে যাবে, সব কিছু ধূলিসাৎ হয়ে মাটির সাথে মিশে যাবে। এই জমিনে বড় একটা ধাক্কা চলে আসবে, ধাক্কা দিয়া এই জমিনটাকে পানির সাথে মিশিয়ে দিবে। এই জমিনের ভিতরে তখন পানি আর পানি ছাড়া আর কিচ্ছুই থাকবে না। পাহাড় পর্বত গাছপালা তরুলতা যা কিছু দেখতেছেন সব কিছু একেবারে শেষ হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন কতকাল ওই অবস্থায় রাখবেন আল্লাহ ছাড়া আর কেউ বলতে পারে না। হযরত ইসরাফিল আলাইহিস সালাম এবার দ্বিতীয়বার সিংহায় ফুৎকার দিবেন। আল্লাহর হাবিব বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন হযরত ইসরাফিলকে জীবিত করবেন। জীবিত করার পরে ডাক দিয়ে বলবেন, ইসরাফিল, আমি আর তুমি ছাড়াই পৃথিবীর জমিনে এই আসমানের মধ্যে, আসমানের উপরে আর কেউ নাই, তুমি এইবার একটা সিংহায় ফুৎকার দাও। সিংহায় ফুৎকার দেওয়ার সাথে সাথেই পৃথিবীর জমিন যেটা আছে, এই জমিনের উপরে যেটা পানি ছিল, এই পানিটা শুকিয়ে একেবারে পুরো জমিনটা তামার মতো হয়ে যাবে। পুরা পৃথিবী একেবারে তামা, কোনো গাছপালা তরুলতা পাহাড় পর্বত কিছু নাই। কিয়ামতের ময়দানের জন্য এই মাঠকে প্রস্তুত করে ফেলা হয়ে যাবে। আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার ডাক দিয়ে বলবেন, ইসরাফিল, তৃতীয়বার চূড়ান্ত সিংহায় ফুৎকার মারো, এই জমিনের তলদেশে আমার যত বান্দা আছে, তৃতীয়বার সিংহায় ফুৎকার দেওয়ার সাথে সাথে উলাঙ্গ হইয়া প্রত্যেকটা মানুষ কিয়ামতের ময়দান অর্থাৎ আল্লাহর আরশে আজিমের দিকে, ওই আরাফার ময়দানের দিকে দৌড়াইতে থাকবে।
হযরত মা আয়েশা বলেন, আমি লজ্জায় লাল হয়ে গেলাম। আল্লাহর হাবিবের কাছে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই কিয়ামতের ময়দানে আমরাও কি উলঙ্গ অবস্থায় উঠব? আল্লাহর হাবিব ডাক দে বলে, আয়েশা, ওই কিয়ামতের ময়দানে আমি রাসূল ব্যতীত আর কেউ কাপড় পরিহিত থাকবে না। হযরত আয়েশা ডাক দে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, কিয়ামতের ময়দানে আমাদের কি উলঙ্গ অবস্থায় উঠানো হবে? ওগো আল্লাহর হাবিব, আমাদের কি লজ্জাও লাগবে না? ওগো আল্লাহর হাবিব, আল্লাহর কসম করে বলি, আল্লাহ পাক রব্বুল আলামিন যেদিন থেকে পর্দার আয়াত নাজিল করেছেন সেদিন থেকে আমাদের চেহারা দেখা তো দূরের কথা, আমাদের চেহারা ছায়াও পর্যন্ত কোনো পরপুরুষ দেখতে পারে নাই। কিয়ামতের ময়দানে উলঙ্গ অবস্থায় উঠব। ওগো আল্লাহর হাবিব, আমাদের কি লজ্জা লাগবে না? আমাদের কি করুণ পরিস্থিতি হয়ে যাবে? আল্লাহর হাবিব ডাক দিয়ে বলে, আয়েশা, কিয়ামতের ময়দানে তো কঠিন, কিয়ামতের ময়দানে তো কঠিন অবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন করে দিবে। মানুষ যখন দৌড়ায় কিয়ামতের ময়দানের দিকে যেতে থাকবে, এই মানুষ শুধু তাকায় থাকবে আল্লাহর আরশে আজিমের দিকে, আর চোখের থেকে টপ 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 করে পানি ফেলায়া নিজের হাত কামড়াইতে কামড়াইতে বলবে, ইয়া নফসি, ইয়া নফসি। আল্লাহ পাক রব্বুল আলামিন এইবার আসমানকে সাত আসমান এক জায়গায় করবে। জোরে কন্যা সুবহানাল্লাহ। সাত আসমানের নিচে সূর্যটা লাগিয়ে দিবেন। এখন তো দুনিয়ার থেকে নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপরে সূর্য, সূর্যের আসল আকৃতিটা উপরের দিকে, উল্টা পিঠটা হলো জমিনের দিকে। এরপরেও বলেন তো বর্তমান ফাল্গুন মাস চলে, আগামী একটা মাস পরে চৈত্র মাসে কঠিন খরা যখন আল্লাহ পাক রব্বুল আলামিন দেন, তখন বলেন তো রাস্তাঘাট দোকানপাটে ওই একবার টানটানে রৌদ্রের ভিতরে দুই চার পাঁচ ঘন্টা কাজ করার মতো মানুষ কি খুঁজে পাওয়া যাবে? নয় কোটি তিরিশ লক্ষ মাইল উপর থেকে উল্টা দিকের সূর্যের তেজ যদি এত কঠিন হয়, এ নারায়ণগঞ্জের মুসলমান, ওই কিয়ামতের ময়দানে আল্লাহর হাবিব বলেন, যেদিন সূর্য থাকবে মাথার এক বিঘাত উপরে, সূর্যের আসল আকৃতিটা থাকবে জমিনের দিকে। আল্লাহর হাবিব একটা উদাহরণ দিয়েছেন, চুলার উপরে একটা পাতিল রাখলেন, পাতিলের উপরে পাতিলের ভিতরে পানি দিলেন, চুলার ভিতরে আগুন ধরিয়ে দিলে কিছুক্ষণ পরে যেমন পাতিলটা টকবক টকবক করে ফুটতে থাকে, কিয়ামতের ময়দানে যখন একজন বান্দা চলে যাবে, আল্লাহ পাক রব্বুল আলামিন সূর্যকে ডাকতে বলবে, সূর্য তোর আসল এইবার কিসটা জমিনের দিকে ঢেলে দে। কিয়ামতের ময়দানে এক সেকেন্ডের ভিতরে প্রত্যেকটা মানুষের মাথার উপরের পর্দাটা টাস করে ফেটে যাবে।
এইবার কিছুক্ষণের মধ্যে টপ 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 করে মাথার গুলো টকবক টকবক করে ফুটতে থাকবে। প্রত্যেকটা মানুষ পাগলের মতো হয়ে যাবে। তিন হাজার বছর প্রজ্বলিত জাহান্নামের আগুন কিয়ামতের ময়দানের দিকে ধেয়ে চলে আসতে থাকবে। আল্লাহর হাবিব ডাকতে বলেন, ওগো আয়েশা, ওই জাহান্নামের আগুন তিন হাজার বছর পর্যন্ত প্রজ্বলিত জাহান্নামের আগুন, ওই জাহান্নামের আগুন সত্তর হাজার শিকলি দিয়ে আল্লাহ পাক বেঁধে রাখবেন। প্রত্যেকটা শিকলির আগায় সত্তর হাজার ফেরেশতা ধরে রাখবে, কিন্তু জাহান্নামের আগুনকে টেনে ধরে রাখতে পারবে না। গরিব গরিব আওয়াজ দেয়া কিয়ামতের ময়দানের দিকে দৌড়ায়া চলে আসতে থাকবে। প্রত্যেকটা মানুষ পাগলের মতো হয়ে যাবে। আল্লাহর হাবিব বলেন, ওই কিয়ামতের ময়দানে এই মানব জাতি এবার দৌড়ায় চলে যাবে বাবা নবী আদম আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে। আদম নবীকে ডাকতে বলবে, নবী আদম, আপনি তো আমাদের আদি পিতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিজ কুদরতি হাতের দ্বারা বানিয়েছেন। ওগো আল্লাহর নবী, ওগো আমাদের আদি পিতা, ওগো আমাদের আব্বা জান, দুনিয়ার জমিনের ভিতরে সন্তান যদি বিপদে পড়ে যায়, দুনিয়ার কোনো মানুষ আগিয়ে না আসুক, বাবা যদি বেঁচে থাকে বাবা সামনে আগাবে কিনা? বলেন, আগাবে কিনা? বাবার সাথে যত শত্রুতা থাকুক, যদি শোনে বিপদে পড়ে গেছে সন্তান, সমস্ত শত্রুতা ভুলে গিয়ে বাবা বিপদে সন্তানের সাহায্যের জন্য আগায় আসে। আল্লাহ পাক রব্বুল আলামিনের এই বান্দারা কিয়ামতের ময়দানে দৌড়ায় চলে যাবে। এ নবী আদম, আপনি তো আমাদের আদি পিতা, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে নিজ কুদরতি হাতের দ্বারা বানিয়েছে। আগো আল্লাহর নবী, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে এত সম্মান দিয়েছেন, আজকে আপনি আমাদের জন্য একটু সুপারিশ করেন। আল্লাহ পাক জান্নাত দিক জাহান্নাম দিক, যে কোনো একটা অবস্থা করে দিক, এই কিয়ামতের কঠিন মুসিবত আমরা সহ্য করতে পারতেছি না। ওই দিন বাবা আদম আলাইহিস সালাম বলবেন, না না, আল্লাহর সাথে কথা বলার ক্ষমতা আমার নাই। এ বান্দা গভীর মনোযোগ, এ নারায়ণগঞ্জের যুবক, এ আমার মুরব্বী বাবাজিরা রে, এ পর্দার অন্তরালের মাগো, ওই কিয়ামতের ময়দানে এইবার সমস্ত মানুষ দৌড়ে চলে যাবে হযরত নূহ আলাইহিস সালামের কাছে। নূহ আলাইহিস সালাতু ওয়াস সালাম একই উত্তর দিবে। সমস্ত নবীদের কাছে ঘোরাঘুরি করতে থাকবে। অনেক লম্বা চওড়া হাদিস। আল্লাহর হাবিব বলেন, সমস্ত নবীদের কাছে ঘুরতে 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 হযরতে মূসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালামের কাছে সর্বশেষ যাওয়ার পরে মূসা কালিমুল্লাহ ডাকতে বলবে, আমি তো আল্লাহর সাথে আজকে কথা বলতে পারবো না, তবে আমি এমন একজনের খবর দিতে পারি যিনি আজকে আল্লাহর সাথে কথা বলতে পারে।
জোরে কন্যা সুবহানাল্লাহ। হযরত মুসা কালিমুল্লাহ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর হাবিবের সংবাদ দেয়া দিবেন। প্রত্যেকটা মানুষ আল্লাহর হাবিবের কাছে দৌড়ায় চলে আসবে। আল্লাহর হাবিব সেদিন কিয়ামতের ময়দানে আল্লাহ পাকের আরশে আজিমের গোড়ায়, খুঁটির গোড়ায় সিজদারত অবস্থায় পড়ে যাবে। ইয়া হাবলি উম্মতি, ইয়া হাবলি উম্মতি, আল্লাহ আমার উম্মতদেরকে বাঁচান, কিয়ামতের কঠিন মুসিবত থেকে বাঁচান। এ বন্ধু মুসলমান, ওই কিয়ামতের ময়দানে আমার হাবিবের কথা শুনে আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলবে, হাবিবুল্লাহ মাথা উঠান, মাথা উঠান। আমি আজকে হিসাব নিকাশ শুরু করলাম। সর্বপ্রথম আল্লাহ পাক রব্বুল আলামিন কিয়ামতের ময়দানে আলেমদেরকে হিসাব নেবে। কাদেরকে? কাদেরকে? সবাই বলেন কাদেরকে? আলেমদেরকে, হাফিজে কোরআনদেরকে, যারা ইলম অনুযায়ী, যারা কোরআন অনুযায়ী, যারা দ্বীন অনুযায়ী নিজের জিন্দেগি পরিচালিত করেছে। আল্লাহ পাক রব্বুল আলামিন হিসাব নিয়ে ডাকতে বলবে, যা, তুই তো দুনিয়ার জমিনের ভিতরে আলেম ছিলি, তুই দুনিয়ার জমিনের ভিতরে কোরআন পড়েছিলি, কোরআন অনুযায়ী নিজের জিন্দেগি যাপন করেছিলি। এ আমার বান্দা যা, ওই যা দেখ ছয় হাজার ছয়শত ছেষট্টিটা আয়াত, মতান্তরে যতটা আয়াত কোরআনুল কারীমের ভিতরে আছে, প্রত্যেকটা আয়াত সম পরিমাণ আমি জান্নাতের ভিতরে তোর জন্য বালাখানা বিল্ডিং তৈরি করে রেখেছি। একটা আয়াত তেলাওয়াত করবি আর একটা তলার ভিতরে তুই উঠে যাবি। আজকে দুনিয়ার সমাজের ভিতরে একজন হাফেজের ওই পাঁচতলা দশতলা বিল্ডিং না থাকতে পারে, এ হাফেজে কোরআন, এ আলেম, আল্লাহ পাক রব্বুল আলামিন ওই কিয়ামতের ময়দানে কোরআনুল কারীমের ভিতরে যতটা আয়াত আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন প্রত্যেকটা আয়াত সম্বলিত একটি একটি তালা, প্রত্যেকটা আয়াতের উপরে একটি তালা আল্লাহ পাক রব্বুল আলামিন দিয়া দিবে। যে কয়টা আয়াত ওই বান্দার মুখস্থ থাকবে, আয়াত তেলাওয়াত করবে আর ওই একটা তালার জান্নাতে উঠে যাবে। আল্লাহর হাবিব বলেন, সর্বপ্রথম একজন হাফেজে কোরআনকে ডাক দেবে, এদিকে আয়। সুবহানাল্লাহ কন্যা। এ বান্দা, দুনিয়ার মধ্যে আমার কোরআন পড়েছিলি, কোরআন অনুযায়ী নিজের জিন্দেগি যাপন করেছিলি, আয় আমি তোরে জান্নাতের ভিতরে দিব। আল্লাহর হাবিব বলেন, ওই কিয়ামতের ময়দানে একজন হাফেজে কোরআন ঠাই দাঁড়িয়ে থাকবে, না না না, আল্লাহ আমি জান্নাতে যেতে পারি না, আমি জান্নাতে যাব না, আমার জান্নাতে যাওয়া হবে না। আল্লাহ পাক রব্বুল আলামিন অবাক হয়ে ডাকতে বলবেন, বান্দারে, জান্নাতে যাওয়ার জন্য আজকে মানুষ পাগল, আজকে কেন তুই জান্নাতে যাবি না? ওই বান্দা সেদিন ডাকতে বলবে, আল্লাহ আমি হাফেজে কোরআন হয়েছি, আমি এমনিতেই হইতে পারি নাই, আমার হওয়ার পিছনে কিছু কারণ ছিল।
আমার হওয়ার পিছনে একটা মাদ্রাসার অবদান ছিল, আমার হওয়ার পিছনে আমার ভাইয়ের অবদান ছিল, আমার হওয়ার পিছনে আমার হওয়ার পিছনে একটু আমার পরিবার পরিজনের একটা অবদান ছিল, আছে না নাই? বাবার অবদান ছিল, ভাইয়ের অবদান ছিল, যাদের অবদান ছিল, এ রব্বুল আলামিন, আজকে আমি জান্নাতে যাব, আমি আজকে জান্নাতে প্রবেশ করব, আর তারা কিয়ামতের ময়দানে কষ্ট পাবে না, না না, আমি জান্নাতে যেতে পারি না। ওগো আল্লাহ, যতক্ষণ পর্যন্ত আমার ওই ভাই, যেই ভাই আমার হাফেজে কোরআন হওয়ার পিছনে, যেই ভাই আমার আলেম হওয়ার পিছনে আমার পিছনে কাজকর্ম করে গিয়েছিল, ও রব্বুল আলামিন, যতক্ষণ পর্যন্ত আমার সাথে তাদেরকে জান্নাতে না দিবা, ততক্ষণ পর্যন্ত আমি আল্লাহ তোমার জান্নাতে যেতে রাজি না। জোরে কন্যা সুবহানাল্লাহ। আল্লাহর হাবিব ডাকতে বলেন, এইবার আল্লাহ পাক রব্বুল আলামিন ডাকতে বলবেন, ওয়াশাফাহু ফি আশরাতিন মিন আহলি বাইতিহি কুল্লুহুম কদ ওয়াজাবাত লাহুন নার। আল্লাহ পাক ডাকতে বলবেন, হাফেজে কোরআন, আমি তোরে কত ভালোবাসি, মহব্বত করি, তুই জানিস না। কোরআনের কারণে আমি পৃথিবীর সব কিছু দামি করে দিয়েছিলাম, কোরআনের কারণে তোর সিনাটাকে আমি দামি করে দিয়েছিলাম। আজকে এই কঠিন মুসিবতে যেদিন মা তার সন্তানের পরিচয় দিল না, বন্ধু তার বন্ধুর পরিচয় দিল না, আজকে তুই আমার কাছে একটা আবদার করে বসছিস, আমি কেমনে তোর আবদারটা ফেরত দিই? আয় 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 এ বান্দা, পুরা কিয়ামতের ময়দানে খুঁজতে থাক, একজন দুইজন না, দশ দশ জন ব্যক্তিরে আমার দরবারে এনে হাজির করবি, তাদের ব্যাপারে সুপারিশ করবি। কাদেরকে আনবি? যাদেরকে জান্নাত দিছি তো দিছি, যাদের জন্য জাহান্নামের আগুন ওয়াজিব করে দিয়েছি, এই রকম দশজন ব্যক্তিকে আমার সামনে হাজির করে আন। আমি আল্লাহ পাক রব্বুল আলামিন তোর সুপারিশ কবুল করে তাদেরকেও তোর সাথে জান্নাত দিয়া দিব। যেদিন ডাক্তার, ইঞ্জিনিয়ার, দুনিয়ার ক্ষমতাশীল, দুনিয়ার টাকা পয়সাওয়ালারা আমাকে আপনাকে ভুলে যাবে, ওই কিয়ামতের কঠিন মুসিবতে আল্লাহ পাক রব্বুল আলামিন আমার এই সমস্ত হাফেজে কোরআন, আজকে যারা মাওলানা আল্লামা মুফতি ইমাদউদ্দিন সাহেবের হাত থেকে পাগড়ি নিলেন, আপনারা দেখেছেন পাগড়ি নিয়েছেন যারা, এই মাদ্রাসার ভবিষ্যৎ এই মাদ্রাসার থেকে ফারেক হয়েছে, কিয়ামতের ময়দানে এরা আমাকে আপনাকে ভুলবে না। যাদের এই হাফেজ হওয়ার পিছনে যাদের অবদান আছে, আল্লাহ পাক রব্বুল আলামিন বলবেন, বান্দা তুই কিয়ামতের ময়দানে কেউ পরিচয় দিচ্ছে না, তুই যখন পরিচয় দিলে আয়, দশজন ব্যক্তির সুপারিশ করার পাওয়ার দিয়ে দিলাম, সুপারিশ কর আর আল্লাহর জান্নাতে নিয়ে যা। জোরে কোন সুবহানাল্লাহ। এটা আমার কথা না রাসূলের কথা?
যারা বলেন কার কথা? রসুলের কথা। আমি আপনি যদি এরকম মাদ্রাসার পিছনে আমার আপনার সময় ব্যয় করতে পারি, আমার আপনার অর্থ, আমার আপনার যেরকম তৌফিক আছে, অর্থ নাই, সময় নাই, একটু বুদ্ধি পরামর্শ, একটু শ্রম, যার যেরকম তৌফিক আছে তৌফিক অনুযায়ী আমি আপনি যদি একটু ব্যয় করে দিতে পারি, আল্লাহর হাবিব বলেন কিয়ামতের ময়দানে আল্লাহ পাক এই ওসিলায় আমাকে আপনাকে নাজাতের ফয়সালা করে দিবে। জোরে কোন সুবহানাল্লাহ। সম্মানিত হাজিরিন, এই যে আপনাদের বাইতুল ফালা বারিকিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসা, এই মাদ্রাসার দরকার আছে না নাই? কথা বলেন আছে না নাই? এই মাদ্রাসার থেকে যারা হাফেজে কোরআন বাহির হয়ে যাচ্ছে, কিয়ামতের ময়দানে আল্লাহ পাক রব্বুল আলামিন তারা আমার আপনার দরকার, আমার আপনার ব্যাপারে সুপারিশ করবে, আল্লাহ আমার ওই সমস্ত ওই পাগলা বাজার আমি বাইতুল ফালা বারিকিয়া তাহফিজুল কোরআন মাদ্রাসায় লেখাপড়া করতাম, ওগো আল্লাহ যাদের।